Zubin Garg বলেছিল, এই দেহার মূল্য নাই, পুরা দিলে হবে ছাই, প্রাণবায়ু ছাড়িয়া যাবে, নদীর কূলে বাসর হবে অন্তিম কালে। পিতা মাতা সোদর ভাই, এলাই আছে এলাই নাই, মানে আসামি ভাষায় বলছে, পিতা মাতা সোদর ভাই, এলাই আছে এলাই নাই, সবাই তো ছাড়িয়া যাবে, আমারও যাইতে হবে সময় আসিলে। কয়েকদিন আগে আসামের একজন বড় সুপারস্টার মারা গেছে, তার নামটা আপনারা সবাই জানেন, Zubin Garg। সে আগে যা গানের মাধ্যমে বিশ্ববাসীকে উপহার দিয়েছিল, মারা যাওয়ার দিন মনে হয় সেটা অক্ষরে অক্ষরে পালন হয়েছে। Zubin Garg পুরো আসামের মানুষকে পাগল করে দিয়েছে, পুরো আসামের মানুষকে যেন কাঁদিয়ে চলে গেল। এত জনপ্রিয় জনপ্রিয় থাকতে পারে একটা মানুষের, আমি ভাবতে পারিনি। Zubin Garg যেদিন মারা গেলেন, তার লাশটা যখন প্লেনে করে গুয়াহাটিতে নিয়ে আসা হলো, অর্ধেকটা বডি প্লেনের ভিতরে আছে, অর্ধেকটা বাইরে বের হয়েছে। তার আগেই যেন একদম পুরো এয়ারপোর্টের যত কর্মচারী, যত কেবিন ক্রু থেকে শুরু করে সবাই যেন কাঁদতে কাঁদতে, পুলিশ প্রশাসন সবাই যেন কাঁদতে কাঁদতে Zubin Garg-এর দেহটার উপরে চলে গেল। কেউ হাত বুলিয়ে দিচ্ছে, কেউ চুমো খাচ্ছে, কেউ কাঁদছে, কেউ অশ্রু সিক্ত হয়ে তার দেহটাকে যেন বিদায় দিল। তার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার জন্য কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছে।